খুবই ভয়ঙ্কর। আমরা দক্ষ কর্মীর কথা বলি, অভিবাসন ব্যয়ের কথা বলি, তার চেয়ে বড় ভয়ঙ্কর হচ্ছে কর্মী যদি বিদেশে বা গন্তব্য দেশে গিয়ে কাজ না পায়, কোম্পানি খুঁজে না পায়। যেই কারণে দেখা যাচ্ছে যে রেমিটেন্স কিন্তু বাড়ছে না, বাড়ি থেকে টাকা নিয়ে খেতে হচ্ছে। কোন সহকর্মী যেটি বলছিলেন যে আপনাদের একটু আমাদের সাথে যেই কমিউনিকেশন বা আমরা যেন আপনাদের সাথে কমিউনিকেশনের জায়গাটি থাকে সেটি একটু নিশ্চিত করা। কারণ হচ্ছে যে আমাদের সচিব সাহেব উনি বাণিজ্য মন্ত্রণালয়ে ছিলেন, আপনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, আপনি খুবই দক্ষ একজন কর্মকর্তা। কিন্তু আসলে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় হচ্ছে এমন একটি মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের মন্ত্রী সচিব সহ আপনাদের সবাইকে একেবারে সরাসরি কর্মীদের সাথে কথা বলতে হয়, কর্মীদের স্বার্থ দেখতে হয়। এবং সেই কর্মী এমন, অর্থাৎ আপনার সবচেয়ে বড় অংশীজন হচ্ছে কর্মী, যেই কর্মী হচ্ছে যে হয়তো নিজের বাংলাটা হয়তো কোনো রকম পড়তে পারেন বা বাংলা লিখতেও পারেন না, এমন কর্মীর সংখ্যা কিন্তু আমাদের অনেক, তাদের সাথে আপনাদের বা আমাদের কথা বলতে হয়। তা সেই জায়গাটিতে আপনাদের সাথে যদি আমাদের যোগাযোগের ব্যাপারটি থাকে এবং আপনাদেরও যদি ওই কর্মীদের স্বার্থ বা কর্মীদের কথা সমস্যা চিন্তা করে যদি আপনাদের পদক্ষেপ বা কার্যক্রমগুলো থাকে সেটি ভালো হয়। মন্ত্রণালয় থেকে বিভিন্ন সময় সেমিনার করা হয় আপনাদের, সচিব সাহেবও দেখেছি সম্প্রতি বোধহয় রংপুরে বা রাজশাহীতে গিয়ে সেমিনার করেছেন একটি প্রজেক্টের। সেখানে আপনাদের ওই সেমিনারে বা মত বিনিময়ে হয়তো সরকারের কর্মকর্তারা থাকেন। একটি জেলা প্রশাসনের কার্যালয়ে বা যিনি ডিসি বা যিনি ইউএনও, তিনি ওই জায়গায় কিন্তু থাকেন রাজার মতো, তার মানে কাজকর্ম ওইখানে তিনি প্রধান, একটা ইউএনও একটা উপজেলার প্রধান। কিন্তু এই মন্ত্রণালয়ে তার কাজটা কিন্তু একেবারেই হয়ে যাচ্ছে যে সাধারণভাবে মানুষের সাথে মিশে তার জন্য কাজ করতে হচ্ছে। কিন্তু কর্মীদের যখন আপনারা চিন্তা করবেন, আপনার সেমিনারে রংপুর বা রাজশাহীতে কিন্তু কোনো কর্মী বা কর্মীদের সাথে যারা কাজ করে সরাসরি তারা কিন্তু সেখানে থাকেনি। যেই কারণে দেখা যাচ্ছে যে ওই যে ইউএনও সাহেব বা ডিসি সাহেবও সেটি কিন্তু ওইভাবে করে কর্মীদের বোঝাবে বা সচেতন করে তুলবে সেই পদ্ধতিটি কিন্তু দেখা যাচ্ছে যে হয় না। আবার মন্ত্রণালয় থেকে বিভিন্ন সময় দেখেছি বা বিএমইটি থেকে, কল্যাণ বোর্ড থেকে বিভিন্ন প্রচারণামূলক যে কার্যক্রমগুলো নেওয়া হয়েছে, লিফলেট বিতরণ বা লিফলেট করা হয় বা আপনার ওই সেমিনারগুলো ইনডোরে করা হয়, সেই লিফলেট কিন্তু সেই আমার রাজবাড়ির সেই প্রত্যন্ত অঞ্চলে, আমার ইউনিয়নে বা আমার গ্রামে গিয়ে কিন্তু পৌঁছাচ্ছে না, পৌঁছায় না, সেটি সেই জায়গায় পৌঁছানোর কিন্তু সুযোগ নেই। এই যে বিভিন্ন দেশে যাওয়ার জন্য যেই বিজ্ঞাপনগুলো দেওয়া হয়, অনেক নাম সর্বস্ব বা ভুয়া প্রতিষ্ঠান যেমনি বিজ্ঞাপন দিচ্ছে, একই সাথে কিন্তু বৈধ রিক্রুটিং এজেন্সি যারা আছে তারাও কিন্তু এই যে কর্মী পাঠানোর এই বিজ্ঞাপনগুলো দিয়ে থাকে। এবং আমাদের নীতিমালাতে কিন্তু আছে কর্মী পাঠানো বা কর্মী নিয়োগ দেওয়ার জন্য অ্যাটাস্টেশন যেমনি ডিমান্ড লেটারে বাধ্যতামূলক, তারপর নিয়োগ অনুমতি মন্ত্রণালয় থেকে নিতে হয়, এটি বাধ্যতামূলক। অনেক গ্রুপ ভিসার ক্ষেত্রে কিন্তু নিয়োগ অনুমতি মন্ত্রণালয় থেকে নেওয়া হয় না। আর বিজ্ঞাপন যে দেওয়ার জন্য যে অনুমতি নিতে হয় এটি আমাদের রিক্রুটিং এজেন্সির মালিক বন্ধুদের অনেকেই জানে না। আমি কয়েকশো স্ক্রিনশট আমার কাছে আছে, আমি এদের অনেকেই ফোন দিয়ে আমি দেখি, যে কারণে দেখা যায় যে তখন তারা জানেই না যে নিয়োগ অনুমতি কি, অথবা বিজ্ঞাপন দেওয়ার জন্য যে অনুমতি লাগে, পূর্ব অনুমতি, সেটি কি তারা এটি জানেও না। আজকে কাতারে, কালকে এমইউ করবেন আপনারা, এই খবর যখন প্রচার হবে পরশুদিন থেকে দেখবেন আমাদের কিছু অসাধু রিক্রুটিং এজেন্সির মালিক, বৈধ মালিকরা বিজ্ঞাপন দিয়ে ভরে ফেলেছে, খুলে গেল কাতার। নর্থ ম্যাসিডোনিয়ার রাষ্ট্রদূত এসে বৈঠক করেছেন আপনাদের সাথে, কোনো রকম একটু মত বিনিময়, সৌজন্য সাক্ষাতের মতো, কোনো সিদ্ধান্ত হয়নি। এরপরে অন্ততপক্ষে 50টা রিক্রুটিং এজেন্সির মালিক, বৈধ মালিক, যাদের RL number আছে, লাইসেন্স আছে, তারা নর্থ ম্যাসিডোনিয়ায় কর্মী পাঠানোর বিজ্ঞাপন দিয়ে ভরে ফেলেছে এবং তারা ভাই যেটি বলছেন বুস্ট করে কৃত্রিমভাবে সেটি ছড়িয়ে দেয়। আপনারাও যখন কথা বলবেন বা ব্রিফিংটা দেবেন, অন্ততপক্ষে যদি ওই বিষয়টা ক্লিয়ার করা হয়, কারণ হচ্ছে যে ওই যে আমাদের কর্মীরা হচ্ছে এমন, আসলেই তাকে আমরা তার কল্যাণ করতে চাই, সঠিক তথ্য দিতে চাই, তাহলে আরো সহজভাবে তারা যেন বুঝতে পারে সেই প্রচারণাটি করা উচিত। আমার বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে বিশেষ করে সৌদি আরবে, মালয়েশিয়াতে, সৌদি আরব বড় জায়গা, সেখানে একেবারে অসংখ্য কর্মী, আমাদের সাথে যেহেতু যোগাযোগ আছে ওই জন্য দায়িত্ব নিয়ে বলছি, তারা গিয়ে দেখে কোম্পানি নাই। তাহলে ওই যে ডিমান্ড লেটার যখন ওই দেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে ডিমান্ড লেটার যখন অনুমোদন নিল ওই দেশের সেই নিয়োগদাতা, এরপর যখন আমার দূতাবাসের শ্রম কল্যাণ উইং সেটি অ্যাটাস্টেশন করলো, অ্যাটাস্টেশনের নীতিমালা আছে যে সরজমিনে পরিদর্শন করে তারপর আপনি অ্যাটাস্টেশন দেবেন যে হ্যাঁ এটি ঠিক আছে, যদি লোকবল সংকটের কথা বলা হয়, কিন্তু 500 কর্মী নেবে একটি প্রতিষ্ঠান, সেই কোম্পানিতে কি আমি পরিদর্শন করতে পারি না, বা সেটিকে আমি নিশ্চয়তা দেওয়ার জন্য যেহেতু আমি অ্যাটাস্টেশন করছি, সত্যায়ন করা মানে কি এটি সঠিক আছে, তাহলে আপনি শ্রম কল্যাণ উইং বলছেন এটি সঠিক, এরপর মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি নিচ্ছে বা নিচ্ছে না, এরপর কর্মী গিয়ে দেখছে যে সেখানে কাজ নেই, কোম্পানির অস্তিত্বই নেই, তিনি বাধ্য হয়ে আনডকুমেন্টেড হয়ে যাচ্ছে। এটি খুবই ভয়ঙ্কর। আমরা দক্ষ কর্মীর কথা বলি, অভিবাসন ব্যয়ের কথা বলি, তার চেয়ে বড় ভয়ঙ্কর হচ্ছে কর্মী যদি বিদেশে বা গন্তব্য দেশে গিয়ে কাজ না পায়, কোম্পানি খুঁজে না পায়, যেই কারণে দেখা যাচ্ছে যে রেমিটেন্স কিন্তু বাড়ছে না, বাড়ি থেকে টাকা নিয়ে খেতে হচ্ছে। তার চেয়ে দুর্ভাগ্যজনক বিএমইটিতে যখন সে লিখিত অভিযোগ দিচ্ছে বা মন্ত্রণালয় অভিযোগ দিচ্ছে, একবার, দুইবার, তিনবার পর্যন্ত অভিযোগ দিয়ে প্রতিকার পাওয়া যায় না। অসংখ্য এই অভিযোগগুলো আছে। আমার গ্রামের দুজন কর্মী গিয়ে যদি দেখা যায় মানবেতর জীবনযাপন করে, এরপর আমার গ্রাম থেকে কেউ আর যাবে না। এখন তো 13 লাখ গেছে, আমরা তৃপ্তির ঢেকুর তুলছি, 5 বছর পরে দেখবেন 3 লাখ আমরা হয়তো পাবো না। যখন কর্মীরা গিয়ে বেকার থাকবে, জমি বিক্রি করে যাবে যাবে যাবে, প্রতিকারও পাবে না মন্ত্রণালয়ের কাছে, তখন দেখা যাবে যে এই জায়গাগুলোতে আমাদের আস্থা নষ্ট হয়ে যাবে। বলেছেন যে পরামর্শ বা মতামত পর্যবেক্ষণ দেওয়ার জন্য আমার মনে হয় এই বিষয়গুলো যদি একটু খেয়াল করেন, অ্যাটাস্টেশনের জায়গায় একটু স্বচ্ছতা, এরপরে যদি মন্ত্রণালয় নিয়োগ অনুমতি, বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে যদি কঠোরতা অবলম্বন করা হয়, অন্ততপক্ষে আমাদের টাস্কফোর্স যদি মাঝে মধ্যে অভিযান চালায়, আর সবশেষ হচ্ছে যে আস্থার পরিবেশ তৈরি করা, যে কর্মীরা বিএমইটিতে অভিযোগ দিলে যেন তিনি প্রতিকার পান। যদিও সবশেষ বিএমইটিতে একটি প্রোগ্রামে বিএমইটির মহাপরিচালক থাকলে ভালো হতো, উনি বলেছেন বিএমইটি হচ্ছে রিক্রুটিং এজেন্সির অভিভাবক, রিক্রুটিং এজেন্সি হচ্ছে বিএমইটির লোক, তো বিএমইটি যদি রিক্রুটিং এজেন্সির অভিভাবক হয়, তাহলে কর্মীদের অভিভাবক আসলে কে? এটি একটি বড় প্রশ্ন। তখন তার কর্মীরা আসলে সেখান থেকে প্রতিকার পাবেন যে না, এটি স্বাভাবিক। বিএমইটি আর রিক্রুটিং এজেন্সির যোগাযোগ থাকে খুব ভালো, এবং এমন ভালোই যোগাযোগ থাকে যে আমরা দেখেছি যে কয়েক লাখ কর্মী বিএমইটির সার্ভার জালিয়াতি করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, কয়েক লাখ। দুবাইতে অন্তত 2 লাখ। দুবাইয়ের কনসাল জেনারেল উনি বলেছেন যে 5 লাখ ওনারা অ্যাটাস্টেশন করেছেন কর্মী, আর বিএমইটিতে 2022 এবং 23-এ 1,98,000 হলো বিএমইটি ক্লিয়ারেন্স। তাহলে আর 3 লাখ কোথায়? 1 লাখ বাদ দিলাম, 1 লাখ হয়তো ওইখানে অভ্যন্তরীণভাবে ট্রান্সফার করছে, তাহলে 2 লাখ নেই। এবং আমি বাংলা ভিশন একটি রিপোর্টও করেছিলাম বিএমইটি সার্ভার জালিয়াতি নিয়ে, সেখানে কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, একটি মামলাও হয়েছিল, প্রধানমন্ত্রীর কার্যালয় মানে মুখ্য সচিবের সভাপতিত্বে বৈঠকও হয়েছিল, সেখানে বলা হয়েছিল এটি নিয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য। তারপরেও দুর্ভাগ্যজনক ওই যে কর্মকর্তা কর্মচারী যারা আছে সেই অনিয়মের সাথে যুক্ত ছিল, তারা এখনো আছে, এখনো তারা আছে এবং এখনো সেই অনিয়মগুলো হচ্ছে। হয়তো আবার কয়েকদিন পরে দেখবেন যে সেই নিউজগুলো হবে, তখন হয়তো সচিব সাহেব আবারও বলবেন যে ভাই আপনারা তোমরা তো নেগেটিভ নিউজগুলো সামনে নিয়ে আসতেছো, পজিটিভগুলো তো করছো না। আসলে আমরা চাই যে পজিটিভগুলো করার জন্য, সেই সাথে এই বিষয়গুলো তুলে ধরার জন্য, যাতে করে সমাধান হয়। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা যেটি বলছিলেন, আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলি, আমাদের অনেক সহকর্মী আছে। আমি প্রবাস তথ্য কেন্দ্র নামে ইউটিউব কেন্দ্রিক আমার একটি প্ল্যাটফর্ম আছে এবং সেখানে 10 লাখের বেশি সাবস্ক্রাইবার। আমি সেখানে চেষ্টা করি, 2015 সাল থেকে চেষ্টা করছি যে এই যে কর্মীদের সঠিক ইনফরমেশনটা দেওয়ার জন্য। এখন আমি আমার প্রবাস তথ্য কেন্দ্রের মাধ্যমে হয়তো যেটা দিচ্ছে 20-50 হাজার মানুষের কাছে হয়তো পৌঁছাচ্ছে, এটা সবার কাছে পৌঁছায় না। আপনারাও যখন কথা বলবেন বা ব্রিফিংটা দেবেন, অন্ততপক্ষে যদি ওই বিষয়টা ক্লিয়ার করা হয়। কারণ হচ্ছে যে ওই যে আমাদের কর্মীরা হচ্ছে এমন, সে যখন কোনো ভিডিও বা তথ্য নিউজ দরকার হয়, সে ইউটিউবে গিয়ে বাংলায় হয়তো বলে যে মিরাজ হোসেন গাজীর নতুন ভিডিও, এইটা সে বলে, কারণ সে লিখতেও পারে না কিন্তু। তার মানে তার জন্য আমাদের তথ্য বা তার জন্য আমাদের যদি আসলেই তাকে আমরা তার কল্যাণ করতে চাই, সঠিক তথ্য দিতে চাই, তাহলে আরো সহজভাবে তারা যেন বুঝতে পারে সেই প্রচারণাটি করা উচিত।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।